আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের প্রত্যন্ত সুন্দরবন এলাকায় মানুষের সাথে মানুষের পাশে থেকে দীর্ঘদিন ধরে সমাজসেবামূলক কাজ করে চলেছেন রঘুনাথপুর নারী কল্যাণ সমিতি। এদিন তা এমনটাই দেখা মিলল। দুপুর একটা বেজে দশ মিনিট কাকদ্বীপ ব্লকের বিভিন্ন এলাকা থেকে তখন অপেক্ষারত প্রায় কয়েকশো মানুষজন। কাকদ্বীপ ব্লকের অতি জনপ্রিয় এক স্বেচ্ছাসেবী সংস্থা রঘুনাথপুর নারী কল্যাণ সমিতির পরিচালনায় ও ব্রেথ ওয়েট অ্যান্ড কোম্পানি লিমিটেডের আর্থিক সহযোগিতায় এদিন উন্নত মানের যন্ত্রপাতি দ্বারা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন কয়েকশো মানুষের উপস্থিতিতে কাকদ্বীপে আলোর দিশা মোবাইল আই কেয়ার চক্ষু পরীক্ষা শিবিরের শুভ উদ্বোধন করলেন রঘুনাথপুর নারী কল্যাণ সমিতির সম্পাদিকা মেঘা পারভিন। এদিন দীর্ঘক্ষণ ধরে এই শিবিরটি চলতেই থাকে। শিবিরকে ঘিরে এদিন এলাকাতে ব্যাপক সাড়া পড়ে যায়। উল্লেখ করা যেতেই পারে, কাকদ্বীপে রঘুনাথপুর নারী কল্যাণ সমিতি গোটা সুন্দরবন এলাকা জুড়ে দীর্ঘদিন ধরে এই রকম বহু সমাজসেবামূলক কাজ করে চলেছেন, তা এমনটাই জানা যায়। এদিন এই শিবির থেকে প্রায় দুশো দশ জন দুস্থ মানুষ বিনা পয়সায় চক্ষু পরীক্ষার পাশাপাশি তাদের হাতে বিনা পয়সায় চশমাও তুলে দিতে দেখা যায় এদিন। সব মিলিয়ে রঘুনাথপুর নারী কল্যাণ সমিতির পরিচালনায় এদিনের এই চক্ষু পরীক্ষা শিবিরকে ঘিরে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। কাকদ্বীপ থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe.